Hello friends, good evening, welcome back to my channel at the rate Bina Roy. আপনাদের সবাইকে জানাই স্বাগত, নমস্কার। আর দেখো এই হচ্ছে আজকে হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলায় এই ব্লগটা শুরু করেছি। তো দেখো আজকে মামাদের বাড়িতে না আমাদেরকে খেতে ডেকেছিল। তো মিষ্টি যাচ্ছে না, ওর পরীক্ষা আছে। তো মিষ্টি আর মিষ্টি ঠাকুমা ঘরে থাকবে, আর আমি, মিষ্টির বাবা আর Gungun এই যে আমরা যাচ্ছি।
দাও হেলমেট দাও।
দেখো মামাদের বাড়ি চলে এসেছি, এটা হচ্ছে শান্তনায়। তো দেখতে পাচ্ছি এতগুলি রুম কিন্তু রেন্টে আছে, মামারা শুধু একটা রুমে থাকে, উপরে থাকে। তো দেখো আমরা পৌঁছে গেছি, এখন আমরা চলে যাব উপরে, দেখি মামারা কি করছে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে দেখো। Gungun এর পড়া ছিল, কিন্তু ও বিকেলবেলায় বলেছে ওকে তুই পড়াটা করে নে, আর আমরা আমাদের যেতে হবে।
রান্না করা হচ্ছে
তো বিকেলবেলা করে মিষ্টি শুধু আসতে পারে, কারণ ওর না এক্সাম আছে, তাই জন্য আসেনি।
তো কি জানি
আমরা এখনই সিঁড়ি থেকে যাচ্ছি উপরে, দেখি মামা মামি কোথায় কি করছে। আর এই দেখো যেতে যেতে এখানে দাঁড়িয়ে দেখছি কি নিচে না রান্না করছে, মামা মামি সবাই না নিচেই আছে। তো আমি বলছি চলো তাহলে আগে নিচে যাই, নিচে গিয়ে মামা মামির সঙ্গে একটু দেখা করে আসি।
সবাই নিচে।
তাই আবার চললাম টুকটুক করতে করতে নিচের দিকে। এই সাইডে পিছনে জায়গা আছে, ওখানে সে উনুনে মানে রান্না করছে।
চলো।
গ্যাসের থেকে না উনুনে রান্না করলে না খেতে সত্যি অনেক ভালো লাগে, টেস্টি হয় খাবার, জানো তো।
আসে নাই সবাই,
তাই এসে দেখি এই দেখো মামি এই যে কড়াইতে নাড়াচাড়া করছে।
ও বাবা, খাচ্ছি।
হ্যাঁ এই দেখো আরও এখানে কে কে আছে,
আসেনি ও পরীক্ষা কয় আমি লাস্টে করে আসবো,
তা আমার দিদি
সে কথা বলে না। কিন্তু সন্ধ্যা হয়েছে কয় আমার আর ইচ্ছে করলো না।
পেঁয়াজ ভাজা চলছে কড়াইতে। তারপরে মামি বলছে চলো তোমরা এসেছো, তোমরা ঘরে চলো। তারপরে উপরে চলে এসেছি মামিদের ঘরে।
ওরে রিত রিত কি করে আদিতি দেখাবে না, আদিতি
দেখো ঘরে এসে দেখি আরও কেউ কেউ আছে ঘরে। দেখো মামি ভুল করে লাইট অফ করে দিয়েছিল।
কি করছো? অন্ধকার করে দিচ্ছ।
আর এই যে এখানে আমাদের রিদাম বাবু বসে আছে, দেখেছো?
হুম, খাও।
বসে বসে কি করছে, টিভি দেখছে।
কেন তুই কি আমি কি বাড়ি নিয়ে যাবো আবার?
দেখো খাবার নিয়ে গেছে ওর জন্য, দিচ্ছি, বলছে নেব না। তারপরে দেখো রান্না বান্না হয়ে গেছে। আমরা প্রথমে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি যে রুমের ভিতরে বাচ্চারা সব নিচে বসে কি সুন্দর খাচ্ছে দেখেছো, সব ছোট ছোট।
তারপরে আমিও কিন্তু খেয়ে নিয়েছি, কারণ আমার জলদি জলদি বাড়িতে যেতে হবে। আর এই দেখো ওখানে লাস্টে সবাই বসে বসে বাইরে খাচ্ছিল। খাওয়া দাওয়া করে দেখো আমি ঘরে চলে এসেছি, কারণ মিষ্টি ছিল ঘরে, ওকে দিতে হবে খেতে।
ঘরে চলে আসছে।
মিষ্টির জন্য না মামা মামি দিয়ে দিয়েছিল, মিষ্টির জন্য আর মায়ের জন্য। এই দেখো এসে আমি মিষ্টিকে দিয়ে দিয়েছি, ও বলছিল মা ভীষণ খিদে পেয়েছে, তাই ফটাফট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
কি খাচ্ছিস? হ্যাঁ, কেমন হয়েছে?
তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।
টেস্টি।
যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে এইভাবে নতুন নতুন ভিডিও যা ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো গুড নাইট। এখন আমি রুমে চলে আসছি, এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। এই দেখো, টাটা।